দেখে মনে হতে পারে অত্যাধুনিক কোনো ড্রোন যা ইরান থেকে ইসরায়েলের আকাশে ছোড়া হয়েছে, কিন্তু না, এই দৃশ্য বাংলাদেশেই। আধুনিক বিশ্বের মতো ড্রোন আবিষ্কার করে পুরো দেশেই সাড়া ফেলে দিয়েছেন স্বপ্নবাজ এক তরুণ। সীমান্তে নিরাপত্তার ক্ষেত্রে দেশের বাইরে থেকে ড্রোন না এনে এই প্রযুক্তি কাজে লাগানো সম্ভব বলে জানান ড্রোনের আবিষ্কারক।
এখন ইসরায়েল এবং ইরান যুদ্ধের দিকে আপনারা লক্ষ্য করলে দেখবেন ইরান কোটি কোটি কিলোমিটার দূর থেকে ইসরায়েলের সাথে প্রতিরোধ করতেছে ড্রোনের মাধ্যমে।
২০১২ সাল থেকে ড্রোন উড়ানোর স্বপ্ন দেখছেন ইঞ্জিনিয়ার আশির। যখন ইলেকট্রিকের কাজ করতেন তখন থেকেই নিজের আবিষ্কৃত প্রযুক্তি উদ্ভাবনের জন্য দিন গুনছিলেন তিনি। এরপর নানা কাঠখড় পেরিয়ে ২০১৮ সালে ড্রোন উড়াতে সফল হয় চট্টগ্রামের এই তরুণ।
এগুলো আমার বড় ভাই করছে যে 12-13 সাল থেকে উনি ইলেকট্রনিকের যাবতীয় কাজকর্ম করে, আর পরবর্তী আগ্রহ হয়েছে যে মানে বিমানের প্রতি।
সামরিক শক্তিমত্তার প্রতীক হয়ে উঠেছে ড্রোন। আর বিশ্ব এখন ইরান ইসরায়েল যুদ্ধে ড্রোনের সেই খেলায় দেখছে। ইরান কয়েক হাজার কিলোমিটার দূর থেকে ড্রোন দিয়ে চালাচ্ছে হামলা। একইভাবে আমাদের দেশেও যদি বহির্বিশ্বের কোনো দেশ হামলা চালায় তখন এই ড্রোন কাজে লাগানো যাবে, এমনটাই মনে করেন বিরল ট্যালেন্টের অধিকারী আশির।
সামনের দিনে আসলে আমি ড্রোন প্রযুক্তি নিয়ে কাজ করি। ড্রোন প্রযুক্তি বিশ্বের উন্নতি প্রযুক্তি, আপনারা জানেন। বর্তমান যুগে কিন্তু ড্রোন ছাড়া কোনো সামরিক বাহিনীতে শক্তিমাত্রা উপার্জন করা যায় না। এখন ইসরায়েল এবং ইরান যুদ্ধের দিকে আপনারা লক্ষ্য করলে দেখবেন ইরান কোটি কোটি কিলোমিটার দূর থেকে ইসরায়েলের সাথে প্রতিরোধ করতেছে ড্রোনের মাধ্যমে। তো সেক্ষেত্রে আমরা যদি আমাদের দেশে যদি কোনো প্রকার যুদ্ধ লাগে, সেক্ষেত্রে তো এই ধরনের সামরিক অস্ত্রশস্ত্র ছাড়া হবে না, লাঠি সোঁটা দিয়ে তো হবে না। তাই নিজ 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 জায়গা থেকে আমাদের এই ধরনের উদ্যোগ নিতে হবে যে আমাদের দেশ থেকে, দেশের মধ্যে থেকে কিছু করার।
আশিরের ড্রোনের মুগ্ধ বাংলাদেশ সেনাবাহিনীও, তারা তার আবিষ্কৃত ড্রোনটি গ্রহণ করেছেন।
প্রায় দীর্ঘ 5 বছর ধরে কাজ করে আসতেছি এবং আমার এই ড্রোন প্রযুক্তি সেনাবাহিনীর কাছে অনেকগুলো ড্রোন হ্যান্ড ওভার হয়েছে।
আগামীতে আরও ১,০০০ ড্রোন বানাবেন বলে জানান আশির, যেগুলো দেশের সামরিক শক্তি বৃদ্ধিতে কাজে লাগানো যাবে।
আমার মাধ্যমে যদি আরও 1000 ড্রোন তৈরি হয় তাহলে বাংলাদেশ সামরিক শক্তি আরও বৃদ্ধি পাবে।
তার এই কাজে সবসময় পাশে থেকে সহযোগিতা করেছেন তার বাবা মা। তাই তো ইঞ্জিনিয়ার আশিরের এমন অভাবনীয় সাফল্যে তার বাবা মার চোখে মুখে উচ্ছ্বাসের ছাপ।
আমার তো খুব আনন্দ লাগে। তারপরে ওই যে দীর্ঘদিন পর্যন্ত আর পর ড্রোন লিয়ে গবেষণা করে, তো এই এখন সফলতা হইয়ে আর সরকারি সহযোগিতা করিব ওর মানে আশা দিয়ে।
তো হন সুযোগ সুবিধা যদি কি হনিকে যদি কি হনেকখান বড় ধরনের লেবার অনেকখান সুযোগ সুবিধা করি পারে, আর আরও আগুয়াই যাবে বলে আশা করি।
স্বপ্নবাজ আশিরের পাশে এগিয়ে এসেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ছুটে যান আশিরের বাসায়, দিয়েছেন সহযোগিতার আশ্বাস।
যে আজকের এই আশাটা তারেক রহমানের নির্দেশে আমাদের শুধু একটা নিছক আশা নয়, বরং এই আশার মধ্যে দিয়ে একজন এই প্রত্যন্ত অঞ্চলের একটি প্রতিভাকে স্বীকৃতি দেওয়া, এই প্রতিভা যেন অঙ্কুরেই ঝরে না যায়।
এভাবে প্রতিভাবানদের পাশে রাষ্ট্র ও তার সক্ষমতা নিয়ে এগিয়ে আসবে এমন প্রত্যাশা চট্টগ্রামবাসীর। সানজানা তাবাসসুম, বৈশাখী সংবাদ।